সংগ্রামী বন্ধুগণ, আপনারা জানেন আপনারা জানেন যে আমরা কি পরিমাণের একটা মানে কঠিন সময়ের মধ্য দিয়ে এই অভ্যুত্থান করেছি। আপনারা দেখেন, আপনারা যদি জানেন, আপনারা যদি দেখেন দেখবেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নারী হলগুলোতে সর্বপ্রথম ছাত্রলীগের নেত্রী বা আওয়ামী লীগের নেত্রীদেরকে বের করা হয়, তারপরে হচ্ছে ছেলেরা তাদের হল থেকে তাদের নেতাদেরকে বের করার সাহস করে। আপনারা দেখেন প্রতিটা সময় আন্দোলনে মেয়েরা ছিল ফ্রন্টে, অথচ অভ্যুত্থানের পরে আমরা কি চিত্রটা দেখতে পাচ্ছি? দেখতে পাচ্ছি সমানে মেয়েদেরকে কর্নার করে দেওয়া হচ্ছে, মেয়েদের কোনো অবদান কোথাও যেন নাই। আমি খুবই দুঃখের সাথে বলতে চাই, আমাদের উপদেষ্টা, সরকারের উপদেষ্টা মণ্ডলীতে দুইজন নারী আছেন, আমাদের শ্রদ্ধেয় ফরিদা আপা এবং রেজওয়ানা আপা। তারা কি নিজেদের নিরাপত্তা পেয়ে দেশের আপামর নারীদের নিরাপত্তা দেওয়ার কোনো প্রয়োজন মনে করছেন না? তাহলে আমরা গভীরভাবে তাদেরকে মানে তীব্রভাবে তাদেরকে ধিক্কার জানাচ্ছি। এটা এর মতো ন্যাক্কারজনক ঘটনা সেদিন আপনারা দেখেছেন এই লালমাটিয়া, এই শহরে, এই ঢাকা শহরের প্রাণ কেন্দ্রে কি করে মেয়েদের গায়ে হাত তোলার মতো ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছে মব করে। এইটা যদি যদি আপনারা বলতে চান যে মেয়েটা কোনো অন্যায় করেও থাকে, সেটা একটা সিভিল অফেন্স, কিন্তু গায়ে হাত তোলা সরাসরি ক্রিমিনাল অফেন্স। একটা ক্রিমিনাল অফেন্সকে তারা কিভাবে জাস্টিফাই করে একটা গুরুত্বপূর্ণ পদে থেকে, সেটা আমাদের আসলে আমাদের মাথায় আসে না। আমরা এই ধরনের স্বরাষ্ট্র উপদেষ্টা এবং এই ধরনের গভর্নমেন্ট বডির কাছে আমরা আপামর নারী নারীরা নিরাপদ বোধ করছি না। আমরা অবিলম্বে তার পদত্যাগ চাচ্ছি, অবিলম্বে। এবং যদি এটার ব্যতিক্রম ঘটে আমরা অবশ্যই অবশ্যই সেই সচিবালয়ের ইট খুলে নিয়ে আসবো।
লামিয়া, শেষ করে মুভ করো।
আমাদের নারীদের ক্ষমতা সম্পর্কে আপনারা, আমাদের নারীদের ক্ষমতা আমরা ঘরে বসে থাকার জন্য জন্মাই নাই।
ঠিক।
আমরা রাষ্ট্র পরিবর্তন করেছি, আমরা সরকার আওয়ামী রেজিমের মতন সরকারকে আমরা পতন করিয়েছি, আমরা এই সরকারকেও পতন করিয়ে ছাড়বো, আমাদের জন্য নিরাপদ রাষ্ট্র বানিয়ে ছাড়বো।